সম্মানিত দেশবাসী বিশেষ করে আজকে আর যে আমরা দেখতে পাচ্ছি যে ব্রেস্ট ক্যান্সারটা অতিরিক্ত বেড়ে গেছে মেয়েদের ব্রেস্ট বাধা রাখার কারণে এবং ওই প্রচুর পরিমাণে এখানে গামার কারণে এখানে স্কিন ডিজিজ তৈরি হয় যায় অনেক সময় মাংসপিণ্ড বেড়ে যায় তারপর আস্তে আস্তে সেটা টিউমারে রূপান্তরিত হয় সেখানে একসময় ক্যান্সার হয়ে যায় আজকে নাইনটি পারসেন্ট মহিলাদেরই দেখা যাচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারে রুগছে আর বিশেষ করে জন ক্যান্সার রোগী পাইলে মহিলাদের মধ্যে নব্বই পাওয়া যায় ব্রেস্ট ক্যান্সার সেখানে আমি বলবো যে আপনার শারীরিক যে কোনো সমস্যা পরিবর্তন দেখার সাথে সাথে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন নাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন বা যারা বলছেন ভালো তাদের সাথে যোগাযোগ করেন তাহলে আপনার বড় ধরনের বিপদ ঘটবে আপনারা জানেন আর সাধারণত একটা টিউমারের উপরে বা স্কিন ডিজিজের উপরে বা আঘাতের উপরে বোর করে অধিকাংশ ক্যান্সারগুলো চলে আসে সেইখানে আপনার যাতে স্তন ক্যান্সারে না ভুগতে হয় এবং স্তন ক্যান্সার হলে আপনারা জানেন যে ব্রেস্ট কেটে ফেলে দেওয়া হয় অনেক সময় দেখা যায় যে কেটে দেওয়ার পরে আবার টিউমার হয় আবার কাটতে হয় সেখানে আমরা বলবো আপনার ব্রেস্ট ক্যান্সার থেকে স্থায়ীভাবে ব্রেস্ট ক্যান্সার হয়ে গেলে আপনার স্থায়ীভাবে সমাধান পাওয়ার জন্য আপনার বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে আসুন এবং স্কেনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আপনারা আর বিশেষ করে আমি রুগী দেখি চোদ্দ পুরানা পল্টন আমি স্যার আমাকে যে প্রেস হয় এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবে সন্ধ্যা সকাল দশটার থেকে বিকাল পাঁচটার মধ্যে রুগী দেখি আপনাদের ব্রেস্টের যে কোনো সমস্যা সহ ব্রেস্টের ক্যান্সার হলে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসার পরামর্শ দিচ্ছেন আর বিশেষ করে আমার সাথে যোগাযোগের জন্য স্কিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন সবাইকে ধন্যবাদ আর স্যার আমাদের মতো